আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে পরিবার পরিজন নিয়ে আমরা ভালো আছি, সুস্থ আছি। তো এই তো প্রতিদিনের মতো আর একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। তো গতকালকে ভিডিও দিতে পারি নাই, তো আজকে আপনাদের সাথে শেয়ার করব কী কী রান্না করতেছি আর কি। তো এখানে মুরগি রান্না করব আর শাক ভাজি করব আর করলা দিয়ে গুঁড়া চিংড়ি মাছ রান্না করব। তো যাই হোক, ওইখানে শাক সেদ্ধ বসাই দিছি এক চুলায়, আর এই চুলায় দেখেন তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে যাওয়ার পরে এখানে গরম মশলা দিয়ে দিব। তো এই তো গরম মশলাটা দেওয়া দেওয়ার পরে এখানে দিয়ে দিব পেঁয়াজ কুচি। এখন আমি পেঁয়াজটা ভেজে নিব ভালোভাবে। তো এই তো আমার পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এখানে দেখেন আমি টমেটো, ফ্রোজেন করা টমেটো আর এখানে আদা রসুন বাটা বাটা একসাথে রাখছিলাম পরিমাণ মতো, সেটা এখানে দিয়ে দিলাম। দিয়ে এটা ভালো করে কষাই নিব। তারপরে এটার কাঁচা গন্ধ চলে গেলে তারপরে এখানে আমি যত মশলা আছে গুঁড়া মশলা সেটাই অ্যাড করব। এখানে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ, জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, এগুলো সব কিছুই দিয়ে দিব। যাই হোক, এখানে ঢাকনা দিয়ে দিয়েছিলাম, এই যে একটু কমে গেছে। তো এখন আমি এখানে কাঁচামরিচ, তারপরে আপনি হালকা একটু পেঁয়াজ আর এখানে রসুন দিয়ে এটা ভালো করে একটু লবণ দিয়ে তারপরে এটা আবার একটু সেদ্ধ করে নিব। তো এই ফাঁকে বলে নেই যে আমার ওই যে আমার বড় বোনের মেয়ে আর কি, মেয়ের ঘরের নাতি আর কি, নাতি হয়েছে দেড় মাস। তো তো বললাম আপনাদের কাছে যে আমাদের বাসায় আছে, তো অসুস্থ, অনেক অসুস্থ, সবাই ওর জন্য দোয়া করবেন, আমি দোয়া চাইছিলাম। তো আজকে ওর অপারেশন, আপনারা সবাই ওর জন্য দোয়া করবেন, যেহেতু ছোট্ট একটা বাচ্চা, ও অনেক অসুস্থ, ওর মাথায় পানি জমছে, তো ওর মাথাটা অনেকটা বড় হয়ে গেছে। তো আজকে ওর অপারেশন, আপনারা সবাই ওর জন্য দোয়া করবেন। শুধু ও না, এরকম অনেক বাচ্চাই আছে হসপিটালে গেলে দেখা যায় অনেক অসুস্থ। আপনাদের কাছে দোয়া চাই, আপনারা সবাই দোয়া করবেন বাবুটার জন্য, অপারেশন যেন সাকসেস হয় আর ও যেন ভালো হয়ে যায়, সুস্থ থাকে, আর ও আর মা বাবার কোলে ফিরে যায়। আল্লাহর কাছে এই দোয়াই সবাই করবেন। আপনাদের কাছে আমি দোয়া প্রার্থী, দোয়া চাইতেছি আপনাদের কাছে। যাই হোক, তো আমি বিকালে হসপিটালে যাব আর কি। এই এটা দুপুরে রান্না করতেছি, দুপুরে রান্না করে ওর মা বাবার জন্য খাবার পাঠাবো। আর হসপিটালে যেহেতু হ্যাঁ দুইটা বাজে ওকে নিয়ে যাওয়ার কথা, অবজারভেশনে রাখবে, আর বিকাল পাঁচটায় ওর অপারেশন হওয়ার কথা, তো একটু চেঞ্জ হয়ে গেছে। তো ওকে বিকালে না, ওকে সন্ধ্যার পরে মানে আটটার দিকে ওর অপারেশন হবে। তো আমি সন্ধ্যার দিকে যাব হসপিটালে আর কি। তো আমি তো দুপুরে রান্না বান্নাটা সেরে তারপরে ওর বাবা, পিচির বাবা ভাত নিতে আসবে আর কি, মেয়ের জামাই ভাত নিতে আসবে, ওকে ভাতটা দিয়ে দিব। তো সেই জন্যই রান্না করতেছি।
তো আসলে এই তো কি করব বুঝতেছি না, অনেকটা টেনশন, যেহেতু ছোট্ট বাবু কেমন না কেমন হয়। যা হোক আল্লাহ ভরসা, আল্লাহর উপরে ছেড়ে দিতে হয়, কিছু করার নাই। তো সবাই দোয়া করবেন, আপনাদের কাছে সবার কাছে দোয়া চাইতেছি। আর আপনারা এই তো আমি এদিকে কথা বলতে বলতে দেখেন আমার মাংস মশলাটা কষানো হয়ে গেছে। এদিকে আমি যে কষানো হয়ে গেছে, তো এদিকে সব কিছু দিয়ে এটা ঢেকে রাখছিলাম, তো আবার একটু নাড়া দিয়ে দিলাম। এই তো এগুলো রান্না করতেছি। আর এই ভিডিওর এই পর্যায়ে এসে বলি যে যারা যারা আমার এই ভিডিওটা দেখছেন প্লিজ একটা লাইক দিয়ে দেখা শুরু করবেন। আর যারা দেখছেন অলরেডি একটা লাইক দেন নাই, প্লিজ আপনারা একটা লাইক দিয়ে দেখা শুরু করবেন। আর ফ্যামিলির সাথে ভিডিওটা শেয়ার করবেন আর বেশি বেশি করে লাইক দিবেন। আর অতি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। তো এই তো আমি এটা আবার নাড়াচাড়া দিয়ে ঢেকে দিলাম। তো আবার কিছুক্ষণ পরে আমি এটা দেখি যে আলু দিয়ে দিয়েছিলাম, তো এখন এখানে আমি একটু ঝোলের পানি দিয়ে দিব। তো যে এক চুলায় একটু গ্যাস কম ওঠে, আর এক চুলায় তো এই চুলাটায় গ্যাস আছে, আর ওই চুলায় গ্যাস কম ওঠে, হয়তো এটা চুলার সমস্যা এই কারণে তো ওই চুলা রান্না করতে একটু দেরি হয়। তো এই ফাঁকে ফাঁকে আমি আবার অনেক কাজ করছি আর কি। বাহিরে গেছিলাম, মেয়েকে স্কুল থেকে ছোটোটাকে দিয়ে আসলাম, আনলাম, তারপরে রান্না করছি, এগুলা গুছ গাছ রান্নাঘর পরিষ্কার করা, তারপরে আপনার এগুলা তো কিছুই শেয়ার করতে পারি না আসলে অনেক দিন ধরে। আর এদিকে আমি একটু মেশিনেও কাজ করি, সো মেশিনের কাজটাও আমি করতেছিলাম, মানে দৌড়ে দাঁড়ায় একা মানুষ সব কিছুই করতেছিলাম। তো আবার হসপিটালেও যাওয়া লাগবে বিকালে। তো এই তো আমার শাকটা সেদ্ধ হয়ে গেছে, এখন আমি এখানে পেঁয়াজ ভেজে নিলাম, এই যে শাকগুলো দিয়ে দিলাম। তো কে কে এভাবে রান্না করে খান সহজভাবে আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। আমি সহজ সহজ হতে সহজভাবে রান্নাটা আর কি করলাম। এই তো আমার ভাজিটা হয়ে গেছে প্রায়, এই ভাজিটা আমি এখন নামাই দিব। আর এখানে আমি দেখেন সামুদ্রিক গুঁড়া চিংড়ি, সেগুলা দিয়ে আমি এখানে যে কড়াইটা শাক আমার হয়ে গেছে, তো আমি ওই চুলায় মাংসটা নিয়ে এই চুলায় গ্যাস বেশি, এই চুলায় আমি যে কড়াইটা বসাই দিলাম। এখানে দিয়ে দিছি পেঁয়াজ, কাঁচামরিচ, আর এই যে দেখেন এখানে গুঁড়া গুঁড়া চিংড়ি, এগুলা তো বাছা যায় না, সেই কারণে একেবারে গুঁড়া সামুদ্রিক গুঁড়া চিংড়ি যেটা শীতকালে পাওয়া যায় ওইটাই আমি রেখে দিছিলাম অনেকগুলো। তো ওইখান থেকে একটু একটু করে আমি এই যে ভাজিতে ইউজ করি আর কি। তো এখানে আমি এটা থেতো করে তারপরে পেঁয়াজের মধ্যে দিয়ে দিছি, অনেক মজা হয় এইভাবে রান্না করলে। তো এই তো আমি এখানে দুইটা ছোট ছোট আলু কেটে নিয়েছিলাম, আর এই যে করলা দিয়ে আলু ভাজি করব ওদেরকে দেওয়ার জন্য আর কি। তো এই তো সবাই দোয়া তো চাইলাম আপনাদের কাছে, তো যদি চেষ্টা থাকবো যদি পারি তো একটু দেখানোর জন্য। ওকে, তো আমি এই যে চুলাটা এটা ধরে নিতে হয়, নাহলে একটু নড়াচড়া করে সুন্দর মতো নাড়তে পারি না, কেন জানি না। এই কড়াই দিলে চুলা নড়াচড়া করার, এই চুলায় আমি ভাত বসাই দিলাম। এই তো সকালবেলা চা খেয়েছি, সেই চায়ের ইয়াটা এখানে রাখছি। আর দেখেন এই যে কালার মাশাআল্লাহ অনেক সুন্দর আসছে, তরকারির হয়ে গেছে মুরগির মাংস, যে করলা।